একটা হামি দাও।
দেখ না কেমন তোতা পাখির মতো কথা শিখেছে।
বাপরে। তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো এই যেমনটা দেখলে সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠতে কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 11টাই বেজে গিয়েছিলো ঘুম থেকে উঠতে। আর ঘুম থেকে উঠে সোজা চলে এলাম মাঠেতে। খাওয়া দাওয়া ব্রাশ কিচ্ছু না করেই চলে এসেছিলাম সকালবেলা মাঠেতে। আর এসে দেখি মা আর বাপি দুজনে মিলে একটা গোটা জমির আলু কিন্তু বসিয়ে ফেলেছিল। আর তারপরে আমি ওই জমিটার পুরো জমিটা ঢাকা দিলাম আলুগুলো। আর ঢাকা দেওয়ার পর আমি বাড়িতে আবার চলে গিয়েছিলাম বাড়িতে। আর বাড়ি থেকে মুড়ি নিয়ে এলাম। আর মুড়ি নিয়ে এসে যেমনটা দেখলে মুড়ি খেয়ে নিলাম। ওই যে দেখো বাপি ওখানে একটা জমিতে সার ছড়াচ্ছে, তো ওই জমিটাতেই কিন্তু এখন আলু বসাবো, ঠিক আছে। আর আমি এখন বসে আছি একটা ডোবার পাশে। এ দেখো এখানেতে এই গাছপালাগুলো আছে বলে এখানে রোদের জন্য এখানটাতে বসে রয়েছি। তো এবার যাই জমিতে। এই দেখো এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটার কিন্তু এইমাত্র পুরো এই ছোট্ট বড় একটা জমি, ঠিক আছে। তো এই জমিটার পুরোটা আলু বসিয়ে দিলাম, প্লাস ঢাকাও দিয়ে দিয়েছি। আর এখন বেজে গেছে 1:30, এবার কিন্তু এখান থেকে চলে যাবো সোজা বাড়িতে, ঠিক আছে। আর এইমাত্র তো মুড়ি খেলাম, এখন তো হয়তো ভাত খাবো না, কিন্তু স্নানটা করে নেবো নিয়ে। এখন কিন্তু মাঠের অনেক কাজ বাকি আছে।
1 hour later.
ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো না, খালি স্নানটা করবো, কিন্তু অনেকটাই সময় হয়ে গেলো, প্রায় 3:30 বাজতে যাচ্ছে। তো আবারও বেরিয়ে পড়লাম মাঠে। এই দেখো দুটো রেঞ্জ নিয়ে, ঠিক আছে। আর আমাদের পাড়ার ছেলেগুলো মাঠে কি করছে দেখো। এই দেখো বাচ্চা ছেলেটা ঘুড়ি উড়াচ্ছে, আর দুমড়া ছেলে হয়ে ঘুড়ি উড়াচ্ছিস। এই দেখো এই একটা, আর এখানে শালা মিশি মিচির কুঁচে বেরিয়েছিল তাই তো, মিশি মিচির কুঁচে বেরিয়েছিল তাই তো। এই যে এই ছেলেটা সব থেকে ঠান্ডা দেখে নাও, কই কুঁচে কই কই,
একটা ডুবে পড়েছে।
ওই সেই তোরে বিরাট মোটা কুঁচে তো।
ধরবো খুঁজে না।
হ্যাঁ তো বিরাট মোটা জল না সাপ। হ্যাঁ হ্যাঁ না উড়াও।
A few minutes later.
এই দেখো পুরো জমিটার এইরকমভাবে আসতে না আসতেই পুরো এরকম ওই যে কানি টানা মেশিনটা ওটা দিয়ে টেনে নিয়েছি। আর এই দেখো বাপি আলু বীজ ছড়াচ্ছে, এখানে মা দেখো কিরকম করে আলু বসাচ্ছে, দেখো এরকমভাবে সুন্দর করে লাইন বাই লাইন সব আলু বসাতে হবে। এবার তোমাদেরকে তো একটা জিনিস আমি দেখাইনি, ধান কাটে কিভাবে সেটা আমার আগের ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু ধানের আঁটিকে কিভাবে ইঁটানো হয় সেটা কিন্তু দেখাইনি। এই দেখো এখানে কাকাটা কিন্তু সুন্দরভাবে ইঁটিয়ে দিচ্ছে।
6.5 hours later.
তো এই দেখো এই যে আমাদের জমি, অন্ধকারে দেখতে পাবে না, এই জমিটার এই সবে মাত্র ঢাকানো কমপ্লিট হলো। আর এই দেখো প্রায় অন্ধকার হয়েই গেছে, ফোনেতে এত আলো দেখাচ্ছে কেন বুঝতে পারছি না। এর পাশেই দেখো রাত্রিবেলা একটা বড় ট্র্যাক্টরে এখানে পাশের একটা জমি ট্র্যাক্টরে চষে দিচ্ছে। তো আমার কাজগুলো কিন্তু এইমাত্র শেষ হলো, মানে আলু ঢাকা দেওয়াটাই আমার মেন কাজ ছিল এখন লাস্ট। আর ঢাকাতে ঢাকাতেই তো সন্ধ্যা হয়ে গেল। তো এবার এখান থেকে চলে যাচ্ছি সোজা বাড়িতে।
A few moments later.
কেমন লাগছে চপ?
হ্যাঁ, এই চপের খাসিয়ত এটা, ঠিক আছে, খাতারনাক লেভেলের চপ। দেখো খালি দেখেছো, প্রীতম বলছে এই কথাটা। হ্যাঁ, দিবে এবার ছেলেটা স্যাঁক স্যাঁক করে ডিমের চপ, ঠিক আছে। এই আসছে আরেকটা। একটু লাল সসটা দাও না।
এদিক দেখ কেমন হলো
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যান্ডউইচ এঁকে দিল। ও লাগছে। দিয়ে আমাদের ফুচু ভাই দিচ্ছে এখানে। আর এখানে দেখো অর্ধেক ডিম খাওয়া হয়ে গেছে সালার, আর আমি এখানে ধরে বসে রয়েছি।
ঠান্ডা লাগছে রে।
চপ খেয়ে বাড়ি ফিরে এখানে দেখো বাপি লাউ শাক বাঁধছে। কালকে সকালবেলা মানে ভোরবেলা উঠে বাজার যেতে হবে আমাকে। এই লাউ শাক আর আগের দিন যে লাউ কেটেছিলাম সেই লাউগুলো সিঁড়িতে রাখা আছে। আর এখানে দেখো আমাদের পাড়ায় ফুচকা এসেছে, আর এসেই দেখতে পেয়েছি মা ফুচকা কিনছে।
সেইটা শুদ্ধ সব
বলছি তো অনেক মানে সব রকম দিয়ে করতে হবে তবে হবে। খা।
হ্যাঁ চলবে।
এই দেখো ফুচকা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এসেই ফুচকায় আলু আর জল বাপি ভরে দিয়েছে। সেই স্বাদ। এই দেখো ফুচকার আলু বাপির পছন্দ হয়নি, বাপি এখানে আলুটাকে মডিফাই করছে, ঠিক আছে। লঙ্কা আর নুন দিয়েছে, দেখো কতখানি কাঁচা লঙ্কা দিয়েছে। আর এখানে মা বসে বসে আলু ছাড়াচ্ছে। আর এই দেখো এতে দেওয়া হচ্ছে।
পাতিলেবু পাতিলেবু পাতিলেবু
পাতিলেবু কোথায়? পাতিলেবু কোথায়?
তেঁতুল গোলা জল
তেঁতুল জল দে,
আর কিছু দিতে হবে না। আর এই দেখো এইমাত্র দাদা জানলা দিয়ে একটা ফুলুরি দিয়েছে,
ফুলটাতে দিয়ে দে, তেঁতুল না ও কিছু নয়,
আধখানা ফুলুরি ছিঁড়ে নিয়েছি, এটাকে আমি খেয়ে নেবো।
বুঝলে?
ওগুলো কিছু হয় না, সে টিপ টিপ দাগ হয়ে যাবে, ওগুলো নয়।
আমার ধনে পাতাগুলো শেষ। হ্যাঁ, কিছু দিয়ে দিয়েছিলি? দেখো আমাদের আলু মডিফাই হয়ে গেছে। আর এখানে টক কম হয়ে গেছে বলে মা আবার তেঁতুল নিয়ে এসে তেঁতুল গুলছে জলেতে। তেঁতুলের জল ওই জলের মধ্যে চলে গেল। আর কালারটা দেখো পুরো কালা কালুটা হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছরের তেঁতুল
2 বছরের তেঁতুল
2 বছরের তেঁতুল এখনো চলছে। হ্যাঁ, তেঁতুল কদিন যায় খারাপ হয় না, না ঝপ করে?
নিতে অনেক দিন দিতে, তার আগের বছর দিয়েছে, সে আর নিয়ে গেল নি, এখনো আছে তার।
অনেক দিন চলবে।
এই তেঁতুলগুলো খেলে শরীরে উপকার।
হ্যাঁ, আর দাওনি, আলু বেশি হয়ে গেছে নয়?
জলটা কোথায় পড়ছে থলে ফেল না।
এবার কিন্তু টেস্টটা হেভি হয়ে গেছে। ফুচকা আর ফুচকার জলের আর আলুর টেস্ট আর এই টেস্ট এক এক জায়গায় দেয় এরকম কাঁচা লঙ্কা দিয়ে। সেই ঘোরানো মেশিন আছে। এই যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটা দিয়ে একটু আগে দাদা ফুলুরিটা দিয়েছিল, এনেছিলাম। আর আবার দেখো কি দিয়েছে,
ঝটপটি।
দেখো ঝটপটি দিয়েছে। আর বাপি ঝটপটি নিয়ে আবার আলু মডিফাই হচ্ছে। ও ফুচকা তো শেষ, ফুচকা তো নেই আর, শুধু আলুটাই হেভি খাওয়া যাবে। না এটা আমি, তুমি কার না? জেঠুর না। তোমার জেঠু কোনটা? এটা জেঠু। তুমি কার না? ওটা ওটা স্টিকার, ওটা স্টিকার। নোনা একটা হামি দাও, নোনা নোনা একটা হামি দাও। হ্যাঁ তোমারও আছে তো, এই তো এইখানে ছাতা, এই যে। নোনা কার নোনা?
অত মনে দাঁড়ি পাক
জেঠুর নোনা তো। তাহলে একবার একে চন্দ্রটা বলে দাও। একে চন্দ্র না, আগে তুমি বলো একে,
এই দিদি গুয়ে গুয়ে ওইগুলো সব পিয়ানির কাছ থেকে দেখেছি। দেখ আমাদের কুকুর রেগে নাই তাই।
আগে বলো একে, দুয়ে, তিনে, চারে। ডিম নিয়ে, ডিম শেষ, ডিম শেষ ঘরে।
ডিম দাও, এই তুই শয়তান। দেখছ
ফোন করছে, ফোন দেখছে, বকতে হবে তো, বকে দাও একটু। এক
দিদি বকবো।
দিদি বকবে,
এই কেন ফোন দেখছি?
বকে দিয়েছে। আর একটু আগে কে ফোন দেখছিল? তাহলে তোমাকে কে বকবে? হ্যাঁ কে বকবে?
বকে দে,
হ্যাঁ আমি বকবো?
বকে দে, জিতু বকে দে।
আমি একটু বকি না, আমি বকবো একটু। হ্যাঁ একটা হামি দাও।
দেখ না কেমন তোতা পাখির মতো কথা শিখেছে।
বাবরে,
একদিন ঝাল বাটছিল, খুব ফোনে রয়েছে দেখবি সিলেতে।
তোমার টুপি, তোমার টুপি কই? কোথায় নিয়ে আসছো? ঠিক আছে যাও। কিরম গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে টুপি আনতে, আমার মাথার টুপিটাকে দেখে।
তুমি টুপি পরে কোথায় যাবে?
টুপি জেঠুর কাছে,
দাঁড়াও বেঁধে নি। জিটু তো
জেঠুর কাছে। বুঝতে পারলাম নি তো।
জেঠু বেঁধে, আমি বেঁধে দেবো? বাঁধা হয়ে গেছে, বেঁধে দিয়েছে মা, ভালো লাগছে।
তো গাইস যেমনটা দেখলে আমাদের সোনার কাছে একটুখানি আদর খেয়ে চলে এলাম কিন্তু বাড়িতে। তো গাইস আজকে আমি সারাটা দিনে যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আমার চ্যানেলে 426টা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।